Hello everyone, welcome to Ankita's Kitchen.
এই ফোড়নে একবার কাতলা কালিয়া বানিয়ে দেখো, অসাধারণ সুস্বাদু হয়। তো চলো কী কী লাগছে দেখে নিই। প্রথমেই লাগছে পরিষ্কার করে ধুয়ে রাখা কাতলা মাছের পেটি, যেটা আমি লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এবার কী কী মশলা লাগছে সেটি দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাজু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা। আর লাগছে টমেটো, লঙ্কা, আলু। মশলাগুলো আমি এভাবে পেস্ট করে নিয়েছি। আর আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো আমি তেলের মধ্যে একে একে দিয়ে সুন্দর করে লাল লালভাবে ভেজে তুলে রেখে দেবো এবং সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, সাদা গোলমরিচ, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং মৌরি। এই সব কিছু আমি 1 মিনিট মতন ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বেরোচ্ছে। তারপর তার মধ্যে কেটে রাখা আগে থেকে আলুগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে কুচনো টমেটো এবং মশলার পেস্টটি। সেটি দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে লবণ, হলুদ, কাশ্মীরি মির্চ ও চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে 5 থেকে 8 মিনিট মতন কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো দেখতেই পারছো তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে একটু নেড়ে আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো একে একে দিয়ে দেবো। আর ফ্লেমটা কিন্তু আমাদের লোতেই আছে। এরকমভাবে এক এক করে মাছগুলো দিয়ে একটু খুন্তির মাধ্যমে উল্টে পাল্টে আমি ফ্লেমটা একটু হাই করে দেবো। ফুটে উঠলে তার মধ্যে কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে এবং ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খোলার পরে তো দেখতেই পারবে তোমরা কতটা ইয়াম্মি দেখতে হয়েছে। বিশ্বাস করো, খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু হয়েছে এই কাতলা মাছের কালিয়াটি। তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো কেমন লাগলো, আর নিজেরা এই প্রসেসে একবার রান্না করে দেখো। Thank you.